বিসমিল্লাহির রহমানির রহিম। সবার উদ্যোগে বলছি, এই গরমে খুব ক্লান্ত সব মানুষেরাই। আমরা ছোট্ট একটা উদ্যোগ নিয়েছি সবাই মিলে, অল্প খরচে আমাদের কিছু পথচারীকে অবশ্যই আমরা শরবত খাওয়াতে ইচ্ছুক করলাম। তাই অবশ্যই আমাদের সেই সফলতা নিয়ে আসলাম যে অবশ্যই সবাই যেখান থেকে পারেন অবশ্যই এইভাবে ছোট ছোট উদ্যোগ নিয়ে অল্প টাকায় খুশি করাতে পারেন। অবশ্যই বেশি টাকা লাগে না, অল্প টাকা। সবাই এগিয়ে আসেন না কেন গরমে এই পথচারীর জন্য। অবশ্যই রাস্তার পথচারীদের যে কি দুর্ভোগ, কষ্ট, গরম, যে রাস্তায় আছে সে বুঝতে পারে। অবশ্যই যারা এসি রুমে আছে অবশ্যই ওরা বুঝতে পারবে না গরিবের কষ্ট, পথচারীর কষ্ট। অবশ্যই আমাদের স্টাফ দেখেন, অবশ্যই সবার জন্য অবশ্যই করা হয়েছে। আপনারা মানুষের দেখানোর জন্য আমাদের এই ভালোবাসাটা না, আমরা বলতেছি সব মানুষেরাই ইচ্ছা করলে করতে পারে। ছোট ছোট্ট উদ্যোগ, 8 জন, 10 জন, 20 জন মিলে একত্র হয়ে অবশ্যই এগুলো কাজ করতে পারেন। যে গরম চলছে, গরমের মধ্যে এক গ্লাস শরবত খেলে যে পথচারী কত কত না যে খুশি হবে অবশ্যই। খাওয়ানোর পরে দেখবেন অবশ্যই তার কতটুক। অবশ্যই দেখেন সবার উদ্যোগে। এই মুরব্বীরে দেন, মুরব্বীরে দেন। সমস্যা নাই। ওই যে আঙ্কেলের বলাও, এই আঙ্কেলের ডাকো, আঙ্কেলে দেখো কতটুকু খাইতে পারে দেখেন। অবশ্যই আমাদের এখানে উদ্যোগ চলছে, একটু পরে হয়তো বা আরো লোক জমবে। আমরা শুরু করছি। অবশ্যই শুরুতেই কিছুটা সংকট ছিল মানুষের, যে কি না কি ওখানে হয়তো বা টাকা দিয়ে কিনতে হয় নাকি না, আসলে ফ্রি সার্ভিসিং এখানে। আমরা স্বল্প ব্যয়ে অবশ্যই মানুষের একটু খুশি করার জন্য এই কাজ করাইলাম। আল্লাহ তাআলার কাছে অবশ্যই খুশির উদ্যোগে অনেক কিছু অনেকে করতে পারে, লক্ষ লক্ষ টাকা দিয়ে খুশি পাওয়া যায় না। অবশ্যই অল্প খরচে অবশ্যই এক গ্লাস পানি খাওয়াই দিলে আমরা খরচ খুশি করতে পারি। জি।
ওইখানে আমাদের আমিন ভাই। জি, সবাই খাক, সবাই খাক, যতক্ষণ আছে সবাই, সবাই পাবে অবশ্যই, সবার জন্যই প্রযোজক। পথচারী ভাই বোনেদেরকে সবার জন্য। এখানে ছোট বড় উদ্যোগ করে বলা হয় নাই, বলা হয়েছে পথচারী যে আছে তাদের উদ্যোগে, সবার জন্য, সবার জন্য ফ্রি। যতক্ষণ আছে ততক্ষণ খাইতে পারবেন। 500 থেকে 600 লোকের উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা অবশ্যই একটু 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 ধৈর্য দেন ভাই, একটু আপনি একটু একটু অপেক্ষা করুন, খাইয়ে ঠান্ডা হয়ে যান অবশ্যই। হ্যাঁ, দূরে দিছে। ভাই, শরবতটা ঠিক আছে? ঠিক আছে। ওকে ভাই। ভাই, যে ভাই খান, খাওয়ানোর পরে অবশ্যই বলবেন।
আলহামদুলিল্লাহ ভাই, যে খাওয়াইতেছে আল্লাহ জানি তার।
দোয়া করেন যেন আবার খাওয়াইতে পারি দু একদিন পরে। খাওয়া যান, খাওয়া যান। অবশ্যই। কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। সবার উদ্যোগে ফ্রি, ফ্রি খাওয়ানো হচ্ছে কেন? ফ্রি, সবাই আসতে পারে।
শরবত ফ্রি, সিদ্দিকর ফ্রি শরবত।